তোমায় বন্ধু হিসেবে পেয়ে আমি ভীষণ খুশি। বলো কি চাই তোমার, কি কি তোমার আর্জি?
কিছুই না, সাবধানে বাড়ি যাও। আমি চাই ভালোই ভালোই মিটে যাক সমস্যা।
হ্যাঁ চলো, এসো এসো বন্ধু আমার, আমি অপেক্ষা করছিলাম তোমার। এসো বসো, আলাপ করিয়ে দি। ও ও হচ্ছে লাট্টু।
আহ, আমি আলাপ করতে আসিনি আক্কেল, বৃথা সময় নষ্ট করো না। তোমার সব সম্পত্তি আমার হাতে তুলে দাও। বলো কোথায় আছে সব? আমি আর অপেক্ষা করতে পারছি না।
বেশ, তবে তাই হোক। ওই বেদির ওপর রেখেছি আমার যা আছে সব, তোমার পছন্দ নিয়ে নাও।
এ কি?
Hello friends, please subscribe my YouTube channel. Thanks for watching.